বন্ধুত্ব যে কখন শত্রুতাতে বদলে যায় তার কিন্তু জ্বলন্ত উদাহরণ ট্রাম্প আর Elon musk. ইতিমধ্যেই কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ দেখা যাচ্ছে। দেখুন, আমেরিকার ইতিহাসে যদি সবথেকে আনপ্রেডিক্টেড কোনো প্রেসিডেন্ট থাকে সেটা হলো ট্রাম্প। কখন কি বলে দেয়, কখন কোন দেশের ওপর ট্যারিফ লাগায় দেয়। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছিলাম চায়নার ওপর কিন্তু একশো থেকে দেড়শো পার্সেন্টও ট্যারিফ লাগিয়েছিল। বর্তমানে যেটা বলা হচ্ছে যে big beautiful bill, এটা নিয়ে আসা হচ্ছে কিন্তু ট্রাম্পের পক্ষ থেকে, কিন্তু Elon musk কিন্তু তাতে সন্তুষ্ট নন, তার জন্য কিন্তু বর্তমানে বিচ্ছেদ দেখা যাচ্ছে। Without me Trump would have lost election. দেখুন, ইতিমধ্যে কিন্তু Elon musk বলেছেন যে আমি যদি না থাকতাম তাহলে হয়তো ট্রাম্প এই প্রেসিডেন্সিয়াল ইলেকশনে হেরেই যেত। হ্যাঁ, এটা কিন্তু একটা ফ্যাক্ট। Elon musk কিন্তু প্রচারে ট্রাম্পের প্রচুর হেল্প করেছিল। যেটা বলা হচ্ছে big beautiful bill, সেটা নিয়ে কিন্তু মানে যে পরিস্থিতি তা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, অনেকে জানেন না যে এলন মাস্ককে, দেখুন Elon musk হলো টেসলা কোম্পানির মালিক, তার পাশাপাশি space x. দেখুন, টেসলার কাজ হচ্ছে বিভিন্ন গাড়ি, ইভি, মোটর সব কিছু কিন্তু টেসলা কোম্পানি বানায়। আর space x আমাদের ইসরোর মতোই কিন্তু একটা কোম্পানি, কিন্তু প্রাইভেট। ইসরো কী করে, বিভিন্ন স্যাটেলাইট বা রকেট আকাশে আন্তরিক্ষে পাঠিয়ে দেয়, সেরকমই কিন্তু স্পেস এক্সও যে কোম্পানি তার মাধ্যমে কিন্তু এটা করা হয়। তার পাশাপাশি আগে যে টুইটার নাম ছিল, তার পরবর্তীতে এক্স যে নাম পরিবর্তন হয়, সেটাও কিন্তু এলন মাস্কের কোম্পানি। Elon musk এবং ট্রাম্প কিন্তু আমেরিকার বিশাল লেভেলের ইনফ্লুয়েন্সার ফিগার, কিন্তু বর্তমানে তাদের যে বিচ্ছেদ দেখা যাচ্ছে big beautiful bill, তার পাশাপাশি যে সমস্ত কিছু হচ্ছে সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিয়ে চলেন এবং লাইক করে দিবেন। লাইক করলে কি হয়, ভিডিওটি সবার কাছে কিন্তু পৌঁছে যায়। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, ভিডিওতে আসা যাক। বর্তমানে কি হচ্ছে, যদি বলা হয় বর্তমানে কিন্তু ট্রাম্প আর এলন মাস্কের মধ্যে একটা বিচ্ছেদের সম্পর্ক দেখা যাচ্ছে। এটা কিন্তু ট্রাম্পের ওয়ান big beautiful bill এটা আনার পরে কিন্তু বেশি দেখা যাচ্ছে। দেখুন, ট্রাম্পের মাধ্যমে কিন্তু চার ট্রিলিয়ন ইকোনমি একটা ইনফ্রাস্ট্রাকচার যে প্যাকেজ সেটা কিন্তু আনা হয়েছে আমেরিকাতে, যার মাধ্যমে যে আমেরিকার ইনফ্রাস্ট্রাকচার, তারপরে সিকিউরিটি সব কিছু কিন্তু ইনভেস্টমেন্ট করা হচ্ছে, যার ফলে কিন্তু সিগনিফিক্যান্ট যে ফলিং দুটি পাওয়ারফুল ব্যক্তির মধ্যে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এক্স্যাক্টলি কী হচ্ছে আমি ভিডিওতে জানাচ্ছি। দেখুন, ওয়ান big beautiful bill এটার মাধ্যমে কিন্তু যে আমেরিকান ইনফ্রাস্ট্রাকচার সেটা কিন্তু প্রপোজ করা হচ্ছে চার ট্রিলিয়নের মাধ্যমে কিন্তু সেটা রিভাইভ করা হবে। এটা বলা হচ্ছে যে আমেরিকান প্রো আমেরিকান বিল, তার পাশাপাশি যে অ্যান্টি চায়না সেটাও কিন্তু বলা হচ্ছে, এবং প্রো ওয়ার্কার বিল সেটা বলা হচ্ছে। দেখুন, ট্রাম্প কি করছে, যে ফসিল ফিউল ইন্ডাস্ট্রিজ রয়েছে, যেমন কয়লা বা তেল বিভিন্ন কোম্পানি যে তৈরি করেন, সেগুলোতে আগে যেটা ট্যাক্স ছিল তা কিন্তু কমিয়ে দিচ্ছেন। দেখুন, আমেরিকায় কিন্তু দুই ধরনের পার্টি রয়েছে, রিপাবলিক আর হচ্ছে ডেমোক্রেটিক। ডেমোক্রেটিক পার্টি থেকে কিন্তু জো বাইডেন বিলং করতো, আর রিপাবলিক থেকে কিন্তু ট্রাম্প। ডেমোক্রেটিক পার্টি থেকে কিন্তু যে ক্লাইমেট চেঞ্জ নিয়ে তারা কিন্তু বিষয়টাকে গুরুত্ব দিত, তার জন্য কিন্তু যে ফিউল ইন্ডাস্ট্রি সেটা তার জন্য কিন্তু তাদের একটা হেভি ট্যাক্স নেওয়া হতো, কিন্তু ট্রাম্প সেই হেভি ট্যাক্স কিন্তু হাঁটাই দিচ্ছে। তার ফলে কিন্তু কয়লা বা পেট্রোল এগুলো বহুমাত্রায় ব্যবহৃত হবে।
তার পাশাপাশি রেগুলেশন অন ট্রেডিশনাল ম্যানুফ্যাকচারিং, নিজে যে নিজের দেশে ম্যানুফ্যাকচারিং সেটাকে কিন্তু গুরুত্ব দিচ্ছে। দেখুন, যেটার জন্য এটা হচ্ছে, এলন মাস্কের সাথে সম্পর্কের যে বিচ্ছেদ তা কিন্তু এটার জন্য হচ্ছে যে ইভিতে ইলেকট্রিক্যাল ভেহিকেলে একটা ট্যাক্স আগে ছাড় দেওয়া হতো, সেটা কিন্তু আর ছাড় দেওয়া হচ্ছে না। দেখুন, আলটিমেটলি কি যদি পেট্রোল বা কয়লা এগুলো জ্বলে তাহলে কিন্তু আমাদের পরিবেশের জন্য একটা খারাপ ব্যাপার। তার জন্য কিন্তু ইলেকট্রিক ভেহিকেল এটা কিন্তু জরুরি, কারণ ইলেকট্রিক ভেহিকেলের মাধ্যমে কিন্তু পরিবেশ দূষণ থেকে শুরু করে বিভিন্ন যে পলিউশন তা কিন্তু আটকানো সম্ভব। ইভি যে ম্যানুফ্যাকচারিং সেটা কিন্তু টেসলার সাথে যুক্ত, আর টেসলা কিন্তু এলন মাস্কের কোম্পানি। এটার জন্য কিন্তু আজকের এই প্রবলেমটা দেখা যাচ্ছে। তার পাশাপাশি যে heavy military border security investment সেটাও কিন্তু করা হচ্ছে। বর্তমানে এলন মাস্ক আর ট্রাম্পের মধ্যে যেটা চলছে অলরেডি কিন্তু আমি যেটা বললাম তা থেকে শুরু করে space x, তার পাশাপাশি টুইটার, বর্তমানে এক্স, এটা কিন্তু পুরোপুরি এলন মাস্কের কোম্পানি। এবং যেটা অলরেডি বললাম যে ইভি ইভি পুরোপুরি কিন্তু ম্যানুফ্যাকচারিং করে টেসলা কোম্পানি। দেখুন, এই বিল পাস হওয়ার পরে কিন্তু যে ইভি ম্যানুফ্যাকচারিং সেটাতে কিন্তু একটা ডাউনফল আসতে চলেছে, তার জন্য কিন্তু এলন মাস্ক এর বিরোধিতা করছেন। অলরেডি কিন্তু এলন মাস্কের তরফ থেকে বলা হয়েছে ডেথ স্লেভারি বিল। তিনি বলছেন এই বিল আসার পরে কিন্তু আমেরিকার মানুষের ফায়দা হবে না, এটাই কিন্তু তার তরফ থেকে বলা হচ্ছে। তার জন্য কিন্তু স্লেভারি বিল বলা হচ্ছে তার তরফ থেকে। তার পাশাপাশি এলন মাস্ক কিন্তু টুইট করছেন kill the big ugly bill, যে বিগ বিউটিফুল বিল ট্রাম্পের তরফ থেকে বলা হয় সেটাই কিন্তু এলন মাস্ক সেটাকে আগলি বিল বলছে। তার জন্য কিন্তু দুজনের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু বর্তমানে বিচ্ছেদ দেখা যাচ্ছে। তিনি কিন্তু অলরেডি ট্রাম্প বলেছেন I am very disappointed with Elon. আর তার রিপ্লাই কিন্তু এলন মাস্ক জানায় without me Trump would have lost the election. তিনি এলন মাস্ক কিন্তু বলছেন তাকে ছাড়া কিন্তু ট্রাম্প জিততেই পারতো না। দেখুন, লাস্ট যে ইলেকশন হলো প্রেসিডেন্সিয়াল নভেম্বর ফিফথ, যার মাধ্যমে কিন্তু ট্রাম্প আসলো, সেই রিপাবলিক পার্টিকে কিন্তু এলন মাস্কের কোম্পানির তরফ থেকে দুইশো সাতাত্তর মিলিয়ন ডলার কিন্তু দেওয়া হয়েছিল। এলন মাস্ক হয়তো ভেবেছিল তার ফায়দা হবে, কিন্তু বর্তমানে যে দুজনের দেখা যাচ্ছে তা কিন্তু একটা টেনশনের মহল, হয়তো তারা বিচ্ছেদ হয়ে যাবে এবং পরবর্তীতে হয়তো দেখা গেল এলন মাস্ক রিপাবলিককে সাপোর্ট না করে ডেমোক্রেটিককে সাপোর্ট করছে। দেখুন, এই টেনশনের মাঝেই কিন্তু যে এলন মাস্কের টেসলা কোম্পানি তার কিন্তু শেয়ার একদম কমে যায়। যে শেয়ার আগে তিনশো তিরিশ পঞ্চাশ এরকম চলছিল সেটা কিন্তু দুশো পঁচাশি ইউএস ডলার হয়ে যায়। দেখুন, এগুলোই চলছে বর্তমানে। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। তার পাশাপাশি এরকম ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড থাকলে প্লিজ সাবস্ক্রাইব the channel. ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you.